নমস্কার বন্ধুরা, welcome to S D Unique Sports. বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো কিছু ক্রিকেট আপডেট নিয়ে। ভারত বাংলাদেশের সিরিজ ছিল, যেখানে টি টোয়েন্টি এবং ওডিআই তিনটে তিনটে করে ম্যাচ খেলা ছিল, কিন্তু সেই ম্যাচ খেলতে ইন্ডিয়া যাবে না। কি আপডেট রয়েছে ভারত বাংলাদেশের সিরিজ নিয়ে সেটা তোমাদের জানানোর সাথে সাথে ইংল্যান্ড বনাম ইন্ডিয়া টেস্ট সিরিজ তো জমে গেছে, সেই নিয়েও কথা বলার রয়েছে এই ভিডিওতে। খুবই ইন্টারেস্টিং ভিডিও হবে, শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। আর ভিডিও ভালো লাগলে সকলে একটু লাইক শেয়ার করে দিও, আর যারা চ্যানেলে প্রথমবারের জন্য এসেছো মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও, তাহলে প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো প্রথমেই যদি আমরা টেস্ট সিরিজ নিয়ে কথা বলি, তো দ্বিতীয় দিনও কিন্তু আমাদের নামেই বলতে গেলে সিরিজটা এখনও পর্যন্ত রয়েছে। কারণ দ্বিতীয় দিনে আমরা কি সুন্দর ব্যাটিং দেখলাম, যেখানে আমরা সাড়ে তিনশো রানে ছিলাম, সেখান থেকে একটা ভালো জায়গা ছশো রান হলে তো আরও খুশি হতাম, কিন্তু পাঁচশো সাতাশি সুন্দর একটা রান, সুন্দর রান বলতেই হয়। যেখানে শুভমন গিলের কাছ থেকে আমরা চাইছিলাম যে একটা বড় ইনিংস আসুক, সেখানে সে করে দেখিয়ে দিয়েছে। সে কিন্তু দুশো উনসত্তর রান, মানে ভাবো একটা হায়েস্ট রান করে ফেলেছে, অনেক রেকর্ড তৈরি করেছে কোনো ক্যাপ্টেন হিসাবে এত বড় রান, সেটা একটা রেকর্ড। চার নম্বর পজিশানে নেমে এই রানটা করা একটা রেকর্ড, এবং ওই কন্ডিশানে ওরকমভাবে ব্যাটিং করাটা তো দারুণ দারুণ লাগলো। সেখানে কিন্তু শুভমন গিলের সেরা ব্যাটিং, সঙ্গে রবীন্দ্র জাদেজা সেও কিন্তু খুব ভালো একটা রান করেছে। রান করার থেকেও যে ধরে খেলা সেটা করেছে, রানও করেছে। তার কাছ থেকেও আমরা একটা হান্ড্রেড আশা করছিলাম, কিন্তু ঠিক আছে, কিছু করার নেই, সে উননব্বই রানে আউট হয়ে যায়। তারপর ওয়াশিংটন সুন্দর, সেও বেশ খেলাটা ধরেছিল, সেও যদি একটা ফিফটি পেতো ভালো লাগতো, সেখানে কিন্তু আউট হয়ে গিয়েছে বিয়াল্লিশ রানে। তো ওভারঅল কিন্তু আমাদের রান যথেষ্ট ভালো, পাঁচশো সাতাশি রান। আর সেই জায়গাতে বল করতে এসে সিরাজ আর আকাশদীপ ভাই কি বলটাই শুরু করলো। সিরাজ একদিক থেকে একদম সুন্দর স্পেল করে গিয়ে গেল এবং সেখানে দুটো মেডেন ওভার করলো, একটা উইকেট তুললো সাতটা ওভার বল করে, এবং আকাশদীপ তো পরপর দুটো উইকেট। সেখানে তো শুভমন গিল মাঠে এসেই ক্যাচ নিয়ে নিল, এত সুন্দর মানে ফিল্ড সেটিং ছিল, সেখান থেকে ক্যাচ আসে, তারপরের বলে আবারও ক্যাচ তুলে দেয়, সেখান থেকে কিন্তু কে এল রাহুল ক্যাচ নিয়ে নেয়। তো দুটো ক্যাচ এবং দারুণ সিরাজের বোলিং। প্রথম মানে ইনিংসটা বলতে গেলে ইংল্যান্ডের খুব একটা ভালো এখনও পর্যন্ত স্টার্ট হয়নি। আজকে কিছুটা ফ্রেশভাবে তারা নামবে, কারণ সারাদিন ফিল্ডিং করে ব্যাটিং করাটা চাপের ব্যাপার, সেই চাপে তিনটে উইকেট তারা হারিয়েছে। কিন্তু আজকে খেলাটা খুবই গুরুত্বপূর্ণ হবে, যেখানে জো রুট রয়েছে, তো রুটকে খুব তাড়াতাড়ি আউট করে দিতে হবে, তাহলে কিন্তু অনেকটাই চাপে ফেলা যাবে। এবং হ্যারি ব্রুকের মতনও প্লেয়ার রয়েছে, যে কিন্তু একটু মেরে খেলতে ভালোবাসে। তো এই উইকেটটাকে যত তাড়াতাড়ি ভাঙা যাবে ততই কিন্তু ভালো হবে। এবং আজকে বিশেষত নজর থাকবে রবীন্দ্র জাদেজা, প্রসিদ্ধ কৃষ্ণারা কীরকম বল করে। আকাশদীপ এবং সিরাজ তো স্টার্টটা খুব ভালো দিয়েছে আজকে, বাদবাকি প্লেয়ারদেরও ভালো করতে হবে। এবং বিশেষত ভাই ক্যাচগুলো নিস, মানে জাসওয়ালকে দেখলেই আমার ভয় লাগে যে এক্ষুনি ক্যাচ ফেলে দেবে, এক্ষুনি ক্যাচ ফেলে দেবে। ক্যাচগুলো অন্তত নিস, তাহলে অন্তত আজকে একটা ভালো জায়গায় থাকবে। এবং চেষ্টা করতে হবে যাতে তিনশো রানের মধ্যে আউট করে দেওয়া যায়, সেটা কিন্তু টার্গেট করতে হবে। কিন্তু সেটা খুবই চাপের ব্যাপার হবে, কিন্তু চেষ্টা করতে তো হবেই। তাহলে কিন্তু আজকে মোটামুটি ভালো হবে এবং উইকেট তুলতে হবে। সাতটা উইকেট যদি আজকে তুলে নিতে পারে, যদি ইন্ডিয়া কিছু ওভার ব্যাটও করতে পারে, সেটাও কিন্তু খুবই ভালো হবে এই সিরিজটার জন্য। এখন পর্যন্ত ইন্ডিয়া তারা কিন্তু চালকের আসনে রয়েছে বলতেই হয়। এই সিরিজটা জেতা উচিত, যেরকমটা রানের প্রেসার রয়েছে, যেরকম তারা উইকেট হারিয়েছে, প্রেসারে তো আজকে আবারও পড়বে এবং সেখান থেকে তারা উইকেট ড্রপ করবে বলে আমার তো মনে হয়। কিন্তু ইন্ডিয়াকে বোলিংয়ের সাথে সাথে ফিল্ডিং ভালো করতে হবে। এবং এর সাথে সাথে আমরা যদি একটুখানি বাংলাদেশ ইন্ডিয়ার একটা সিরিজ নিয়ে কথা বলি, তোমরা সকলেই মোটামুটি কম বেশি জানো যে সতেরোই আগস্ট থেকে কিন্তু সেখানে ওডিআই সিরিজ ছিল তিনটে এবং টেস্ট টি টোয়েন্টি সিরিজ ছিল তিনটে। তো সেই সিরিজগুলো কিন্তু বাংলাদেশে খেলার কথা ছিল, কিন্তু যেটা ব্যাপার বর্তমানে যেরকম পরিস্থিতি রয়েছে ভারত বাংলাদেশের একদমই খুব একটা ভালো সম্পর্ক নেই। সেই সম্পর্ক খারাপের কারণেই ক্রিকবাজের তরফ থেকে আপডেটটা বেরিয়ে আসছে যে এই সিরিজে ভারত যাচ্ছে না, তারা যাবে না বলেই এখনও পর্যন্ত সিদ্ধান্ত নিয়েছে। অফিসিয়াল অ্যানাউন্সমেন্টও হয়তো এসে যাবে, তারা কিন্তু সিরিজ খেলতে যাচ্ছে না। তো আমি তো চাইছিলাম যে এই সিরিজটা হোক এবং বাংলাদেশকে একদম মাটিতে মিশিয়ে দিক। এই মুহূর্তে বাংলাদেশের অবস্থাও খুবই খারাপ, একের পর এক প্লেয়ার ইনজুরির মধ্যে রয়েছে, প্লেয়াররা ফর্মেও নেই আর কোনোদিনই থাকে না যদিও। তো তাদের একদম মাটিতে মিশিয়ে দেওয়ার একটা সুযোগ ছিল এবং অনেক দিন আমরা বিরাট কোহলি, রোহিত শর্মাদের খেলতে দেখিনি, তারা ওডিআই সিরিজ খেলতো, দেখার একটা ইচ্ছা ছিল, তো হচ্ছে না। এটাও ঠিক আছে, খারাপ সিদ্ধান্ত নয়। তোমরা যেরকম করেছো তারপর তোমাদের ওখানে গিয়ে খেলাটা মনে হয় না ঠিক ছিল, তো সেই কাজটাই হয়তো করতে চলেছে। অ্যানাউন্সমেন্টও এসে যাবে, ক্রিকবাজের তরফ থেকে এই বড় আপডেটটা আসছে, তোমাদের সঙ্গে শেয়ার করলাম। তোমরা তোমাদের মতামত জানিও যে লুঙ্গি ডান্স দেখতে পাবো না, কতটা খারাপ লাগছে। আমি তো লুঙ্গি ডান্স দেখতে খুবই ভালোবাসি। লুঙ্গি ডান্স হবে, তারপর তারপর অনেক কিছু হবে, তাদের সোশ্যাল মিডিয়াতে অনেক কিছু হবে, তারপর সবশেষে ম্যাচ হেরে যাবে, সিরিজ হেরে যাবে, সেগুলো দেখার একটা আনন্দ আলাদাই ছিল। তো ঠিক আছে, যা আপডেট রয়েছে সেগুলোই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও, চ্যানেলে প্রথমবারের জন্য এলে চ্যানেল সাবস্ক্রাইব করে নিও। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।